প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। jatiyo nagorik party এনসিপির অভ্যন্তরে কি হচ্ছে, কেন্দ্রীয় নেতাদের মধ্যে পরস্পরের প্রতি আসলে কেমন মনোভাব ধারণ করতেছে, সেই বিষয়টি নিয়ে আজকে কথা বলতে চাই। যদি একটু পিছনে আলোচনা করতে চাই, 11ই মার্চ সেনা সদর দপ্তরে হাসনাত সারজিসের সাথে সেনাপ্রধানের, সম্ভবত সেনাপ্রধানের সাথে একটি বৈঠক হয়। সেই বৈঠকে সেনাপ্রধান বেশ কিছু মন্তব্য করেন। সেই বিষয়টিকে হাসনাত একভাবে দেখেন এবং সারজিস অন্যভাবে দেখেন। 12 তারিখেই জনাব হাসনাত আবদুল্লাহ ফেসবুক পোস্টের মাধ্যমে এই বিষয়ে সামান্য ইঙ্গিত দেন এবং সম্প্রতি তিনি একটি বিস্তারিত লেখার মাধ্যমে পুরো ঘটনা ব্যাখ্যা করেন এবং তিনি বলেন যে সেনাপ্রধান একটি রিফাইন আওয়ামী লীগকে সামনে আনার চেষ্টা করতেছেন। সেনাপ্রধান সম্পর্কে অনেকের সন্দেহ সংশয় আছে, থাকাটাও স্বাভাবিক, এর বেশ কিছু কারণ আছে, সে বিষয়টি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করতে চাই না। তারপরে যখন হাসনাতের এই কথাটি আসলো, অনেকেই বিশ্বাস করেছেন এবং বিশ্বাস করাটা খুবই যৌক্তিক। হাসনাত এই বিষয়টাকে সিরিয়াসলি দেখছে এবং সম্ভবত এরকম ঘটনা যদি ঘটে এবং সেনাপ্রধান যদি এভাবে রাজনীতি করতে চায় বা নতুন একটি রাজনৈতিক দলকে বা রিফাইন আওয়ামী লীগকে সামনে আনতে চায়, সেই বিষয়টি অন্যান্য রাজনৈতিক দল যেভাবে নেক না কেন, নতুন যে রাজনৈতিক দল আছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এটা স্বাভাবিকভাবেই মেনে নেবে না। স্বাভাবিকভাবেই এই সূত্রটি ছিল খুবই সিরিয়াস। 11 তারিখের এই মিটিংটির পরে 12 তারিখে হাসনাত আবদুল্লাহ বিস্তারিত বলেননি, তিনি অনেক সময় ধরে অপেক্ষা করেছেন, তারপরে বিস্তারিত বলেছেন। এই অপেক্ষাটা তিনি কেন করেছেন? ধারণা করা যায় যে তিনি পার্টি ফোরামে বিষয়টি নিয়ে প্রথমে আলোচনা করতে চেয়েছেন, কেন্দ্রীয় নেতাদের সাথে আলোচনা পরে জানানোর পরে তিনি পাবলিকলি এটি সবাইকে জানাতে চেয়েছিলেন। কিন্তু যখন সারজিস এই বিষয়ে প্রতিক্রিয়া দেখায়, তখন ধারণা করা যায় এই বিষয়টি নিয়ে তাদের কেন্দ্রীয় ফোরামে বা পার্টি ফোরামে আলোচনা হয়নি। পরবর্তীতে নাসিরুদ্দিন পাটোয়ারি এবং হান্নান মাসুদ যে বক্তব্যগুলো দিচ্ছেন সেগুলো থেকে বোঝা যায় যে তারা বিষয়টি সম্ভবত জানতেন না, হাসনাতের পোস্ট থেকেই তারা জেনেছেন। প্রশ্ন হলো, হাসনাত এই বিষয়টি যতটা সিরিয়াসলি নিয়েছেন সেই হিসাবে তো ওই রাত্রে, যেই রাত্রে সেনা সদর দপ্তরে তাদের সভা হয়েছে, মিটিং হয়েছে, ওইখান থেকে ফিরে তাদের পার্টির একটি জরুরি মিটিং ডেকে এই বিষয়টি আলোচনা করা উচিত ছিল। সে আলোচনা কি হয়েছে? আসলে কি তারা এইভাবে পরিকল্পনা করে ঘটনাটি সামনে এনে আবার নিজেদের মধ্যে থেকেই এটার প্রতিক্রিয়া ব্যাখ্যা করে বিভিন্নভাবে এটাকে লঘু করার চেষ্টা করা হয়েছে? ঘটনার যে পরম্পরা সেটা দেখে এটি মনে হয় না। হাসনাতের এই পোস্টের পরে সেনাপ্রধান বিভিন্ন ধরনের সামাজিক যে কর্মসূচি আছে সেগুলোতে ব্যাপকভাবে অংশগ্রহণ এবং সেগুলো ফলাও করে প্রচার করা শুরু করেছেন। সাম্প্রতিক দুটি ঘটনা ঘটেছে। এক, সারজিস তার এলাকায় বিশাল এক গাড়ি বহর নিয়ে শোডাউন করেছেন। এর পূর্বে তিনি ঢাকা থেকে সেখানে হেলিকপ্টার এবং উড়োজাহাজে গিয়েছিলেন। তারপরে শতাধিক গাড়ির বহর নিয়ে তিনি টহল দিয়েছেন বা শোডাউন দিয়েছেন। এই বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে। আরেকটি বিষয় হলো, জনাব হান্নান মাসুদের উপর দুর্বৃত্তরা হামলা করেছে।
হান্নান মাসুদ দাবি করতেছেন সেখানে bnp র কিছু লোক তারপর হামলা করেছে। কারণ হিসেবে তিনি বলেছেন তিনি চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলেছেন, তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য সংগঠিত করতেছিলেন, তাই তার উপর হামলা করা হয় এবং তারা যারা হামলা করেছে তারা মূলত চাঁদাবাজ। এই দুটি ঘটনার মধ্যে একটি ঘটনাকে পিক আপ করেছে যে সারজিস যে শোডাউন করেছে সেই অর্থ কোথা থেকে আসলো সেই প্রশ্ন তুলেছেন তাসনিম জারা। তাই তাসনিম জারার এই বিষয়টি খুবই সুন্দরভাবে যে নিয়েছে জনাব সারজিস সেটা মনে হয়নি। তিনি বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন, কথা বলেছেন। এ থেকে বোঝা যায় এনসিপির কেন্দ্রীয় নেতারা পাবলিকলি কিছু বলার পূর্বে, লেখার পূর্বে, প্রকাশ করার পূর্বে তারা পার্টির ফোরামে আলোচনা করেন না, একে অপরের সাথে কথা বলেন না। তাসনিম জারার কাছে যদি এই বিষয়টি প্রশ্নবোধক মনে হতো, তার কাছে যদি মনে হতো যে জনগণ এই বিষয়টি ক্লিয়ারেন্স চায়, তবে তিনি পার্টি ফোরামে আলোচনা করতে পারতেন অথবা ব্যক্তিগতভাবে সারজিসের সাথে কথা বলে এই বিষয়টি ক্লিয়ার করার জন্য তাকে পরামর্শ দিতে পারতেন। শুধুমাত্র পাবলিকলি বোঝানোর জন্য যে আমরা সবাই এই বিষয়ে স্বচ্ছ থাকতে চাই, সেটা দিয়ে পার্টিকে কি সংগঠিত করা যায়, সংগঠিত রাখা যায়? স্বাভাবিকভাবে এই মুহূর্তে কেন্দ্রীয় যে নেতারা ছিলেন এনসিপির, তার সকলের একটি বিষয় কনসার্ন হওয়া উচিত ছিল, কারণ তাদের কেন্দ্রীয় একজন নেতার উপর হামলার ঘটনা ঘটেছে, সেখানে অসংখ্য লোক আহত হয়েছে এবং জনাব হান্নান মাসুদ আহত হয়েছে। সেই বিষয়টি বাদ দিয়ে সারজিসের বিষয়টি সামনে আনা তাদের রাজনৈতিক অপরিপেক্ষতার ফল। তারা বিভিন্ন সময় শুরু থেকে প্রকাশের পূর্বে, এই দল গঠনের পূর্বে তারা নতুন ধরনের রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেছে। তারা বলেছে পার্টির বিরুদ্ধে কোনো ব্যক্তি পূজা হবে না, সেখানে গণতান্ত্রিক ধারায় আলোচনার মাধ্যমে সব সিদ্ধান্ত নেওয়া হবে এবং পার্টি চলবে। কিন্তু তারা যেভাবে পরস্পরের বিরুদ্ধে কথা বলছে, একজন আরেকজনের ভুল ধরার জন্য লেগে আছে, তাতে বোঝা যায় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এবং গুরুত্বপূর্ণ কাজ করার ক্ষেত্রে পার্টির ভিতরে যে গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখা দরকার, পরস্পরের প্রতি আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়ার কথা, সেটি আসলে করা হচ্ছে না। ব্যক্তিকেন্দ্রিক দলগুলো সবসময় ব্যক্তিকে কেন্দ্র করে আবর্তিত হয়, যার ফলে অন্যান্য যে নেতা আছে তাদের বিরুদ্ধে মতপার্থক্য থাকলেও সেগুলো বড় আকার ধারণ করে না। কিন্তু কোনো দল যদি ব্যক্তিকেন্দ্রিক না হয়, যেমন জাতীয় নাগরিক পার্টি যদি ব্যক্তিকেন্দ্রিক না হয়, তখন যদি দলের নেতাদের মধ্যে পারস্পরিক বিরোধ থাকে, সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে গণতান্ত্রিক পন্থা বা আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া না হয়, তবে সেই পার্টি ঐক্যবদ্ধ থাকা খুবই কঠিন এবং অনেক ক্ষেত্রে অসম্ভব। জাতীয় নাগরিক পার্টির ক্ষেত্রে সেই সিমটমটা দেখা যাচ্ছে, অর্থাৎ তারা পাবলিকলি কিছু বলার ক্ষেত্রে, করার ক্ষেত্রে, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বা বিপদ আঁচ করতে পেরেও তারা পার্টি ফোরামে বিষয়টি আলোচনা করে না। যেমন জনাব হাসনাত আবদুল্লাহ, তার মতে সেনাপ্রধান যে কাজটি করতেছে বা কথা বলতেছে তাতে বোঝা যায় যে সে রিফাইন্ড Awamileague আনতে যাচ্ছে। এরকম একটি গুরুত্বপূর্ণ বিষয় দীর্ঘদিন পর্যন্ত চেপে রেখেছে জনাব হাসনাত আবদুল্লাহ। তিনি সভা ডেকে পার্টিতে এই বিষয়টি আলোচনা করেননি।
পরবর্তীতে তাদের কি করা উচিত, এই বিষয়টি বাইরে কিভাবে প্রচার করা উচিত, এরপরে সেনাপ্রধানের সাথে তাদের সম্পর্ক কেমন হবে, কিভাবে হবে, পরবর্তী কর্মসূচি তাদের কি হবে, সেই বিষয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল। কিন্তু সেই বিষয়টি তারা করেননি বলে মনে হচ্ছে। পক্ষান্তরে মনে হচ্ছে তাদের দলের গুরুত্বপূর্ণ নেতারা এই বিষয়টি জানতেনই না। হাসনাত যখন পোস্ট দিলেন, এই পোস্ট থেকে তাদের যে কেন্দ্রীয় নেতারা আছে তারা এই বিষয়টি জানলেন। এই ধারণা করা যাচ্ছে পার্টির ভিতরে যে গণতান্ত্রিক চর্চা হওয়ার কথা ছিল সেটি সম্ভবত হচ্ছে না। আর যদি এই নতুন পার্টি, যেটি আসলে ব্যক্তিকেন্দ্রিক না, সেই পার্টির ভিতরে যদি গণতান্ত্রিক চর্চা না থাকে, পরস্পরের প্রতি যদি আত্মবিশ্বাস, শ্রদ্ধাবোধ না থাকে, তবে এই পার্টির ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হওয়ার যথেষ্ট কারণ আছে। আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন।